হ্যালো গাইস, আজকে আমি চলে গেলাম গেমে। এখন দেখা যাক গেমে কেন ঢুকছে না আমার আইডি। এটা আমি আজকে দেখবো, তোমাদের সবাইকে দেখাবো। বাই সাব ভাই, যদি না ঢুকে আমি সবাইকে মেরে ফেলবো। কিং, আমি কিং ব্রো। ওয়াইফাই দিয়ে খেলছি, দেখতেই পাচ্ছ। দেখি কি দেখা। তো এটা কি ভাই, লগ ইন ব্যর্থ হয়েছে, অনুগ্রহ করে প্রথমে লগ আউট করার চেষ্টা করুন। Log in play bro. Facebook দিয়ে দিকে আবার অনেকগুলো আইডি ছিল ভাই। লইছে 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 ভাই, লইছে আমার ফেসবুক আইডি লইছে ভাই। নেটওয়ার্কটা স্লো হইতেছে ভাই, এখন লোড আপ করবো। সমস্যা গেলে সমস্যা, মাং ফাড়ায় টাইম বানালো। আমার ফেস দেখলে তারা বাড়ায় আসবে ভাই। সমস্যা কি, অনেকে দেখছি লাইভে আপনি যদি কানেকশন সমস্যার সম্মুখীন হন তাহলে অনুগ্রহ করে আমাদের একটি রিপোর্ট পাঠান, যাতে আমরা আপনার এই সমস্যাটি দ্রুত সমাধান করতে পারি। মানে আপনারা দেখছেনই এটা কি হচ্ছে, আমি কতবার লগন দেখছি তবুও ভাই হচ্ছে না ভাই। ভাই বিদায় ভাই বিদায়, আমি আর ফ্রি ফায়ার আজকের ভিতরে ঢুকতে পারবো। ফেসবুক দিয়েও গেলি আমার গুগল আর এটার লেভেল বেশি। টাটা বাই বাই ব্রো। মাংসটা টাং বানাইলাম ওই কোনো ফ্ল্যাগে করলে। এখন আমি ভিডিওটা স্কেপ করছি ব্রো, বাতিল করে এখন ভিডিওটা বাতিল করছি। আমি এখন চলে যাব এটা ছাড়তে। শেষ ভাই, ভিডিও শেষ।